বন্ধুরা, আমরা সবাই কিন্তু অ্যাডস অন রিলস সেটআপটা পাওয়ার জন্য সবাই কিন্তু আকাঙ্ক্ষা করে কাজ করতেছি ফেসবুকে। একটা যখন নতুন ফেসবুক পেজ খুলি, আমাদের সবারই আকাঙ্ক্ষা থাকে আমরা একশো দেড়শো ফলোয়ার মধ্যে যদি আমরা অ্যাডস অন রিলস যদি পেয়ে যাই তাহলে আমরা অনেক খুশি। এই অ্যাডস অন রিলস পাওয়ার জন্য আমরা কিন্তু অনেক কষ্ট করি। কিন্তু বন্ধুরা, যে একটি ভুল করলে আপনি অ্যাডস অন রিলস পাবেন না সেটিকে আপনি জানেন? সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু এই পেজ থেকে নিয়মিত ফেসবুকের টিউটোরিয়াল বিষয়ে কন্টেন্ট আপলোড হচ্ছে, আপনারা অবশ্যই দেখে থাকলে ফলো দিবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। তাহলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, যে অ্যাডস অন রিলসের সেট আপটা আমরা পেতে যাচ্ছি, সেই একটা ভুলের কারণে এই সেট আপটা কিন্তু আমরা কোনোদিন পাবো না। যতই কাজ করি না কেন, যতই ভিউ আসুক না কেন, হাজার হাজার ভিউ থাকলে বা মিলিয়ন মিলিয়ন ভিউ থাকলে কিন্তু আপনি অ্যাডস অন রিলসটা পাবেন না। এই অ্যাডস অন রিলসটা কিন্তু অনেক ভাগ্যবান ব্যক্তি একশো দেড়শো বা দুইশো আড়াইশো ফলোয়ার নিয়ে পেয়ে যায়। কিন্তু আপনি যদি দুর্ভাগ্যবান হন কিংবা আপনি যদি আনঅরিজিনাল কোনো কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনি অ্যাডস অন রিলস সেটআপটা পাবেন না। যেমন আমরা যে একটা ভুল করলে অ্যাডস অন রিলস সেটআপটা পাবো না, সেটা হচ্ছে সে একটা ভুলটা হচ্ছে আপনি যদি অন্যের কোনো কন্টেন্ট ফেসবুক কিংবা ইউটিউব থেকে ডাউনলোড করে আপনার পেজে যদি আপলোড করে দেন, কোনোদিন আপনি অ্যাডস অন রিলস পাবেন না, কারণ আপনি আনঅরিজিনাল কন্টেন্ট ব্যবহার করতেছেন। এই আনঅরিজিনাল কন্টেন্ট ব্যবহার করার ফলে আপনি কোনো অবস্থায় অ্যাডস অন রিলস সেটআপটা পাবেন না। অ্যাডস অন রিলস সেটআপটা হচ্ছে একটা ইনভেনশন ফেসবুকের। ফেসবুক ফেসবুকে যাকে মনে হয় তাকে দিবে এই অ্যাডস অন রিলস সেটআপটা। কিন্তু আপনি যদি অ্যাডস অন রিলসের রুলসগুলো মেনটেন করে যদি কাজ করতে পারেন আপনি পাবেন। কিন্তু আপনি যদি কোনো আনঅরিজিনাল কন্টেন্ট যদি আপনার পেজে আপলোড করেন, আনঅরিজিনাল কন্টেন্ট বলতে আপনি ইউটিউব কিংবা ফেসবুকের কোনো কন্টেন্ট যদি ডাউনলোড করে যদি আপনার পেজে আপলোড করেন তাহলে আপনি কোনো অবস্থায় অ্যাডস অন রিলস সেটআপ পাবেন না। এই অ্যাডস অন রিলস সেটআপটা সবাই কিন্তু পেতে যায়। আরেকটা আমরা নতুন অবস্থায় যে ভুলটা করি সেটা কিন্তু আমিও করছি একসময়, কিন্তু বর্তমানে করতেছি না। সে ভুলটা হচ্ছে আমরা যখন রিলস ভিডিও আপলোড করি, রিলস ভিডিও যে মিউজিকটা আছে মিউজিক অপশনে গিয়ে আমরা মিউজিকগুলো ব্যবহার করি, কিন্তু আদৌ কি এই মিউজিকগুলো ফেসবুক আমাকে পারমিশন দিয়েছে? ফেসবুককে আদৌ কি এই রিলসের মিউজিকগুলো কি আমাকে ব্যবহার করার জন্য পারমিশন দিচ্ছে? যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, যখন আপনার পেজটা যখন একদম প্রপারলি গ্রো করবে, আপনি যখন সেট আপ চলে আসবেন তখন দেখবেন কয়েকদিন পর আপনাকে অ্যাডস অন রিলসের যে মিউজিক্যাল আছে সেই মিউজিকগুলো ব্যবহার করার লাইসেন্স দিয়ে দিবে ফেসবুকে। এই লাইসেন্স না পাওয়া পর্যন্ত আপনি কোনো অবস্থায় ফেসবুকের রিলস যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো কোনো অবস্থায় ব্যবহার করতে যাবেন না। তাহলে আপনি কোনো অবস্থায় অ্যাডস অন রিলসের সেট আপটা পাবেন না কিংবা অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে পারবেন না। বন্ধুরা, এই ভুলটা করবেন না, আপনারা সবসময় অর্গানিকভাবে কাজ করার চেষ্টা করবেন যেন আপনি অতি সত্বর অ্যাডস অন রিলসের সেট আপটা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।